Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. Karpur Gauram Karunavataram Sansar Saram Bhujagendraharam Sada Vasantam Hridayarvinde Bhavam Bhavani Sahitam Namami. Karpur Gauram Karunavataram Sansar Saram Bhujagendraharam Sada Vasantam Hridayarvinde Bhavam Bhavani Sahitam Namami. Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. Nagendrahara Trilochanaya Bhasmangaragaya Maheshwaraya Nityashuddhaya Digambaraya Tasmai Nakaraya Namah Shivaya. Nagendrahara Trilochanaya Bhasmangaragaya Maheshwaraya Nityashuddhaya दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शंभु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु शम्भु।
Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ব্লগ শুরু করছি। আজকে শনিবার, আর আমাদের জন্য আজকে হচ্ছে শিবরাত্রি, কারণ লেগে গেছে কালকেই। তো কালকে তো আমরা জল ঢালিনি, হ্যাঁ, তো সেই জন্য আজকে ঢাললাম। তোমাদেরকে কারণটা গতকালকেই বলে দিয়েছিলাম। দেবলীনার বাবাও স্নান করে জল ঢেলে দোকানে চলে গেছে, আমারও হয়ে গেল স্নান, জল ঢালা সব কিছু হয়ে গেল। আর এবারে দেবলীনা যাচ্ছে হচ্ছে স্নানে, ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বলে বলে এতক্ষণে যাচ্ছে। তো ও জল ঢালবে, তারপরে আমরা তো আজকে সারাদিন নিরামিষ খাওয়া দাওয়ার করব। এই হচ্ছে আজকের রুটিন। আর দেবলীনা বলছে আমাকে শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরে আমি জল ঢালবো আর হচ্ছে ছবি তুলবো। তো এদিকে রান্নাবান্নার কাজ আছে, দেখো তো দেরি হয়ে যাবে না বলো তো, এরকম করে জেদ করে। এদিকে বিছানা পড়ে আছে, আমি ঘরের কিছুই কাজকর্ম করিনি, ভাবলাম যে আগে গিয়ে জল ঢালার কাজটা করে আসি। তোমরাও নিশ্চয়ই জল ঢেলেছো সবাই, কারা কারা জল ঢেলেছো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো শনিবারের ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। সেরকম স্পেশাল কিছুই নয়, তাও দেখি তা সাধারণের মধ্যে যদি কিছু অসাধারণ করতে পারি সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে সেরকম বেরোনোর কোথাও প্ল্যান নেই, কারণ শনিবার দিন দেবলীনার বাবার আসতে দেরি হয়, শনিবার দিন দোকানের কিছু কাজকর্ম বেশি থাকে, তো রাতের বেলা আসতে দেরি হয়। তো ঘরে বসে থাকবো না, অবশ্যই বেরোবো। আর বেরিয়ে দেখি কোথায় যাই। হ্যাঁ, হেঁটে হেঁটে তো বেরোতে পারবো না অবশ্যই, কারণ তোমাদের বলেছি ওই যে কুকুরের ভয়। তো স্কুটি নিয়ে যেখানে বেরোনোর বেরোবো একটু। ওই যে স্নানে গেল, তো দাঁড়াও এসে পরে কথা বলছি তোমাদের সাথে।
বেলা বাজে 1:30, আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ওইদিকে মায়েরও আধা রান্না হয়ে গেছে, মা গেছে ওই যে প্রসাদ দিতে, ওই নিচের ঘরে আর কি প্রসাদ দিতে গেছে। আর এদিকে আমার সবজি টবজি কাটা সমস্ত হয়ে গেছে। আর এদিকে সবজির থালাটা রেখেছি, এই যে খোসাগুলো জায়গা মতো ফেলবো, ফেলে নিয়ে তারপরে ওই জায়গাটাকে মুছে নেব, ব্যাস হয়ে যাবে। ওইদিকে ওই দেখো মা গ্যাস নামিয়ে নিয়েছে, বললাম না তোমাদের মার হচ্ছে ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, আবার বেশিক্ষণ বসেও থাকতে পারে না, ওই জন্য ওই যে ডালটা সিটি দিয়ে একটুখানি গেছে নিচে। আর আমি এদিকে জায়গাটা মুছে নেব, নিয়ে বাসনটা ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে কাজ শেষ। আর গ্যাস মোছা এগুলো মা করে নেবে, গ্যাস মোছা রান্নাঘর মোছা এগুলো মাই করে নেয়। আর তারপরে আবার বাবাকে খেতে দেবে, দেবলীনার বাবার ভাত বাড়বে, এগুলো। লাইট জ্বলছে, লাইটটা বন্ধ করি। আর ওইদিকে দেবলীনা শুরু করেছে আমাকে এখন শাড়ি পরিয়ে দাও। ও হচ্ছে জল তো ঢালা হয়ে গেছে আগেই, শাড়ি পরে ও হলো ই করবে, কি ওটাকে বলে, ও ছবি তুলবে, ও পোজ ওটা, ওই জল ঢালবে ওরকম পোজ দিয়ে শাড়ি পরে ছবি তুলে পোস্ট করবে। এই হচ্ছে ওর ইচ্ছা। এখন আমি তো বলছি যে না, পরে কাজকর্ম হয়নি। এই দেখো বিছানা পড়ে আছে, দেখেছো? একটু বিছানাটাও তো তুলে দিতে পারিস। চশমা পরে কোথায় যাবি? চশমা পরলি যে এমনি সাজুগুজু করছে, সাজুগুজু করে নিয়ে জল ঢালছে, জল ঢেলে নিয়ে এখন বলে ছাই পড়বে বলে, এখন বলে ছাই পড়বে গোল গোল।
এমনি
তো যাই কাজকর্ম সেরে আসি, এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
গরম লাগতেছে।
এই দেখো শিবরাত্রি স্পেশাল লুক, দাঁড়া পুরোটা দেখাই। এই যে দেবলীনা আমার শাড়ি পরেছে, গাদোয়াল শাড়ি। ওই সিঁড়িতে যেতে বাবা একটু দূরে, তাহলে পুরোটা দেখা যাবে। এই যে আঁচলটা উল্টা হয়ে আছে, সোজা করে দেখো, এই পাশে হাতটা নাও তাহলে দেখা যাবে। হ্যাঁ এই তো সুন্দর দেখা যাচ্ছে। গুছি মামানি, গুছু গুছু শোনো না সে কেন?
গলাটা ব্যথা আরে না,
উলি বাবা কি শোনো না সে, একটা হাম্পি দিয়ে দিব, হুটু গুছু গুছু হাম্পি একটা।
চলো উপরে।
চলো। এই দেখো ছবি তুলতে আসছে ছাদে। চল বাবা, হয়ে গেছে না? চলো।
চলে আসলাম ছাদের থেকে, অনেকক্ষণ আগেই এসেছি। এসে বিছানা এসব তো ঠিক করে যাইনি, এসে ঠিক করলাম। আর কম্বলটা তুলে দিতে হবে তোমাদেরকে তো বললামই, কিন্তু এখনও তোলা হয়নি আর কি। আমার লাগে ওই ভোরের দিকটা একটুখানি নিই পায়ের ওপরটায়, হ্যাঁ সারা শরীরে নিতে পারি না। আর ওর বাবা তো সেই মোটামুটি 20-25 দিন বেশি হয়ে গেল, মাসখানেক হয়ে গেল কম্বল নেয় না। তো যাক, এইবারে আমি খেতে বসবো, খাবার নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাবান্না তো কিছুই দেখানো হয়নি, তোমাদের দেখাচ্ছি আজকে নিরামিষ স্পেশাল কি রান্নাবান্না হয়েছে আমাদের। দাঁড়াও বসি। ওহো, আরও একটা কথা তোমাদের বলার আছে। আমি হচ্ছে ফোন করেছিলাম ওই পার্লারের ভাবিকে, তো উনি হচ্ছে মারবাড়ি অ্যাকচুয়ালি, তো সেখানে যাব, এই যে ভুরুটা তুলতে যাব। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারো জানি না, কিন্তু আইব্রোটা মানে কি বলবো নষ্ট হয়ে গেছে, থ্রেডিং করতে হবে। তো বললো যে 5টার সময় আসো। তো যাক, খাওয়া দাওয়া হয়ে একটু বসবো, তারপরে যাব। তো তোমরা দেখতে থাকো। যেহেতু কালকে একটা জায়গায় যাবো, তোমাদেরকে তো বললামই, বলেইছিলাম হয়তো আগের ভিডিওতে, মনে নেই, যে আগামীকাল রবিবার যাব হচ্ছে রিয়ার মামার বাড়ি জলপাইগুড়ি। তো এই হলো কথা। রান্না বান্না হচ্ছে এই যে সজনার তরকারি, আমি তো পনিরের তরকারি খাই না, সজনা আলু দিয়ে তরকারি করেছে সেটা নিয়েছি। আর এখানে পনির দিয়ে মা করেছে মুগের ডাল, কাশ্মীরি মুগের ডাল আর কি, তো সেটা নিয়েছি। এই যে পনিরের দুটো নিয়েছি, যেহেতু ডালের ওই জন্য নিলাম, দেখে ভালো লাগলো। আর এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে গন্ধরাজ লেবু। তো এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে নিরামিষ, কীরকম তোমরা বলো। তাও আজকে মা শর্টকাট রান্নাই করেছে। তাও বলছিল চাটনি করবো নাকি, আমি বললাম না চাটনি আর করতে হবে না, বাদ দাও। তো খেয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন 5:15। আর তোমাদেরকে তো বললাম যে আমি একটু যাব হচ্ছে পার্লারে। আর পার্লার কিন্তু দূর নয়, আমার বাড়ির পাশের বাড়িতেই হচ্ছে একজন ভাড়া থাকেন আর কি, ভাবি, অনেক বছর থেকে, প্রায় মোটামুটি 10 বছর তো হবেই মনে হয়, না 10, হ্যাঁ হবে 10 বছর থেকে। তো সেই ভাবিরই পার্লার আছে। তো আমি ওই তখন থেকেই ধরো ওই ভাবির কাছেই যাই, এখনও অবধি ওইখানেই যাই। বাইরে এমনি মানে কিছু চুল টুল করানোর হলে তখন যাই হয়তো অন্য জায়গায় কখনো, কিন্তু এমনি আমি থ্রেডিংয়ের জন্য ভাবির কাছেই যাই। তো যাই, আমি নাইটির ওপরেই চাদরটা নিয়েছি, নিয়ে এবারে দৌড়ে গিয়ে আইব্রোটা করে দৌড়ে চলে আসবো। আমি আসবো, তারপরে হচ্ছে দেবলীনা আর ওর ঠাম্মি যাবে হচ্ছে ওই বাড়িতে, মানে আরেক যে জেঠু শ্বশুর আছে ওই বাড়িতে, আমার শাশুড়ি জায়ের বাড়ি আর আমারও জায়ের বাড়ি, ভাসুরের বাড়ি আর কি। তো সেইখানে যাবে, আমি আসলে ওরা বেরোবে। তো যাই, আমি তাড়াতাড়ি করে গিয়ে চলে আসি। দাঁড়াও বসি, চলে এসছি।
বসে পড়লাম আমার প্রিয় জায়গাটায়, আর চলেও আসছি পার্লার থেকে। এই দেখো আইব্রোটা করে আসলাম, আর কিছুই করিনি। এই যে এবারে একটু তাও এই চোখের এরিয়াটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তো যাক, বেশি বাজে না এখন, 5টা ওই 20-25 মতো বাজে। আর ওইখানে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ ওখানে অনেক আর কি মহিলা ওরা ছিল, তো আমাকে ভিডিও করতে দেখলেই হাজারো প্রশ্ন করতো। তো সেই জন্যে আমি আর ওখানে গিয়ে ক্যামেরাটা অনই করিনি, দৌড় দিয়ে গিয়ে দৌড় দিয়ে চলে আসলাম। থাকে না এরকম কিছু মানুষ যাদেরকে আমরা চাই অ্যাভয়েড করতে, কিন্তু সব সময় আর অ্যাভয়েড করা হয়ে ওঠে না। তো সেই জন্যে আমি আর কি সেখানে গিয়ে যে থাক, আমার ভিডিও করারও দরকার নেই আর আমার হাজারটা প্রশ্নের উত্তর দেওয়ারও দরকার নেই, তো সেই জন্যে আর আমি করিনি কিছু ওখানে গিয়ে। তো এইবারে আমি একটু শুয়ে থাকবো, তারপরে ওই যে মা হচ্ছে পুজো দেবে এখন, সন্ধ্যা পুজো দেবে, মানে সন্ধ্যা পুজোটা দেওয়া হলেই আর কি শুবো একটু ততক্ষণ, মানে মোবাইল দেখবো, ঘুমাবো তো না সন্ধ্যার সময়। আর ওরা যাবে গিয়ে ঘুরে আসবে, তারপরে আমি বেরোবো, যাবো একটু বাবার বাড়িতে, কারণ শ্যুট থাকলে তো গল্প হয় না। আর রিয়া আমাকে ফোন করেছিল, দিদিভাই সারা সন্ধ্যা তো বসেই থাকবা, কী করবা, চলে আসো এসে গল্প করব। শ্যুট থাকলে শ্যুটের মধ্যেই আমরা ব্যস্ত থাকি, তাই না? তো চলো ওইদিকে মা পুজো দিয়ে নিক, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। করতে বসে তাড়াতাড়ি করে নিব, তো টাইম লাগে, আমার তো টাইম লাগবে না বেশি।
আমার হয়ে যায়।
সো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন বাজে 8টার একটু বেশি। আর ওইদিকে দেবলীনা খেয়েছে দুধ আর বিস্কিট, ওর ঠাম্মি দিয়েছে। আর মা চা করছিল, তো আমাকেও একটুখানি চা দিল, চা খেয়ে নিলাম। খাবো না বলেছিলাম, তাও মা জোর করে দিল, তো খেয়ে নিলাম। আর এবারে রেডি হয়ে গেছি, দেখো ওইদিকে দেবলীনাও রেডি হয়ে আছে। তো এবারে একটু বেরোবো, আর টুকিটাকি কিছু একটু দেখি কেনাকাটা করতে পারি নাকি, একটা জায়গায় যাবো আর কি। কি নেল পলিশ, নেল পলিশের দোকানে যাবো না, তো চলো যাই, কোথায় যাই না যাই দেখি, কিছু ঠিক বলতে পারছি না আর কি।
যাবো।
আগে বেরোই তো তারপরে। আর কালকে তো যাবোই, তোমাদেরকে বলেইছি রিয়ার মামার বাড়ি। হ্যাঁ, তা এদিকে রিয়াও ফোন করছে, দিদিভাই আসো আসো, তো একটু বাড়ি হয়ে তারপরে ফিরবো। চলো বেরিয়ে পড়ি।
রাস্তাটা তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাবো।
কাপড়ের 230-এ, ওগুলো 190।
আর এগুলো সব মানে মোটা মোটা না কাপড়গুলা,
অনেক মোটাই আছে।
হ্যাঁ এই গরম লাগে বেশি, তাও ভালো লাগে।
কই তাও ভালো লাগে, লাল হলুদের দিকেই চোখ যায়।
হ্যাঁ, তারপরে আমি একটু তাও টেস্টটা বদলানোর জন্য একটা কালো নিছি।
গরম লাগে না?
হ্যাঁ গরম লাগে, তাও তখন তো শীত ছিল।
গরম লাগবে। হ্যাঁ।
আর ওই যে বললাম না, তো অনেকক্ষণ হলো চলে আসছি বাড়িতে, এতক্ষণ একেবারে ধুম গল্প চলছিল। হ্যাঁ, আর হচ্ছে দেবলীনার বাবাও এই মাত্র আসলো, জাস্ট 9:45 এখন বাজে। বলেছিলাম তোমাদের যে শনিবারে একটু দেরি করেই আসে। তো এসে এই যে বসলো, এই যে। আর আমি হচ্ছে কিছু টুকিটাকি জিনিস কিনেছি, সেটা তোমাদের পরে দেখাবো আমি। আরও কিছু মানে দুটা বাচ্চা আছে যেহেতু, দুটো বাচ্চার জন্য দুটো চকলেট কিনবো, যাওয়ার সময় ওটা কিনে নিয়ে চলে যাব। আসার সময় কেনা হয়নি, আমি হচ্ছে বাড়ির গলিতে ঢুকে পড়েছি, তারপরে মনে পড়েছে, তারপর হলো আবার অত দূর উল্টা যাব, থাক যাওয়ার সময় কিনে নেব। তো এই হলো কথা। আর ওই যে ওর দাদাভাই আসলো দেখে রিয়া গেল চা করতে, তো চা খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো এখান থেকে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, রাত প্রায় অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, আর হচ্ছে বললাম না তোমাদের আসার সময় চকলেট নিয়ে আসবো, তো এই যে ওই বাড়িতে যেহেতু দুটো ছোট ছোট বাচ্চা আছে, তো সেই জন্যে নিয়ে আসলাম এই যে দুটো সেলিব্রেশন, এই যে দুজনের জন্য দুটো সেলিব্রেশন আনলাম। আর যে মামি আছে রিয়ার মামি, তার জন্য একটা শাড়ি এনেছি, আর শাড়িটা আমি রেখে এসেছি ওই বাড়িতে। হ্যাঁ, রিয়া তোমাদেরকে দেখিয়ে দেবে, কারণ ওই দিক দিয়েই যাবো ওদেরকে নিয়ে, তো সেই জন্য আবার শাড়িটা আমি টেনে টেনে আর আনলাম না। হ্যাঁ, রিয়ার ভিডিওতে তোমরা দেখে নিও শাড়িটা, মামির জন্য এনেছি। আর একটা জিনিস এসেছে, যেটা হচ্ছে আমি নিজের জন্য অর্ডার করেছিলাম অনলাইন অ্যাপ থেকে, আর সেটা আমি দিয়েছিলাম হচ্ছে রিয়ার ঠিকানা, মানে আমার বাবার বাড়ির ঠিকানা দিয়েছিলাম। আর পেমেন্ট তো আমি এখান থেকেই করে দিই, রিয়া শুধু রিসিভ করে নেয় ওখান থেকে। তো এই যে দাঁড়াও, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় কুর্তিটা দেখাচ্ছি। একটা নর্মাল ডেলি ওয়্যার টাইপের কুর্তি নিয়েছিলাম, তো সেটা চলে এসছে আজকে। তো শেষ এইখানেই আজকের ভিডিওটা শেষ করার টাইম হয়ে গেল আমার মনে হয়, এখনই শেষ করে দিই না, তোমাদের কুর্তিটা দেখিয়ে তারপর শেষ করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালোই লেগেছে। কালকে সকাল সকাল উঠতে হবে, এদিকে কিছু কাজকর্ম আছে সেগুলো করতে হবে, স্নান টান করে বেরোবো। আবার দেবলীনার বাবার আজকে মানে আগামীকালকে সকালে আছে হচ্ছে কালী পুজোর নিমন্ত্রণ, তো সেখানে ওকে যেতেই হবে। তো সকালবেলায় ও যাবে, গিয়ে দেখা করে চলে আসবে। হ্যাঁ, তো ততক্ষণে আমি এদিকে ঘরের যেটুকুনি কাজ আছে সেটুকুনি কাজ সেরে নেব, নিয়ে তারপর ওই বেরোতে বেরোতে ধরো 12টা 12:30 কি একটা মতো বেজেই যাবে, তার আগে মনে হয় না হবে, যেহেতু রবিবার সেই জন্য সব কিছু একটু দেরি দেরি হয়, বুঝতেই পারো। আজকে শনিবার রাতের বেলাও একটু দেরি হবে শুতে হবে, কারণ দেবলীনার বাবা আবার শনিবারের রাত্রিবেলা করে একটা করে মুভি দেখে, হ্যাঁ, তো লেট নাইট হয়ে যায়, যেহেতু পরের দিন দেরি করে ওঠে সেই জন্য। তো যাক, এই হচ্ছে সমস্ত আপডেট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও ভিডিও দেখার জন্যে বা আমার লাইফস্টাইলটা আমি কীভাবে কাটাচ্ছি সেটা দেখার জন্যে। তো চলো আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর হ্যাঁ, এরপরে আমি কুর্তিটা দেখিয়ে দিচ্ছি। চলো টাটা।
এই যে দেখো কুর্তিটা, ক্যামেরায় বেশ লাল লাল লাগছে, তবে লাল নয়, লালচে খয়েরি যে কালারটা সেই কালারটা। এটা হচ্ছে একটা এ লাইন কুর্তি, আর এই যে সামনে নিচের দিকটা কাট করা আছে, আর এই যে এরকম একটা করে বোতাম লাগানো আছে, উডেন বোতাম আর কি। আর এই যে কলার দেওয়া, তোমরা হয়তো এতদিনে বুঝেই গেছো যে আমি একটু কলার দেওয়া কুর্তি পরতেই বেশি পছন্দ করি, তো সেই জন্য এই যে কলার দেওয়া। আর এই যে পুরো কুর্তিটা কীরকম হয়েছে তোমরা জানিও। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল সানডের ভিডিওতে। ভালো থেকো তোমরা।